শীতকাল এবং বছরের শুরু মানেই এদিক ওদিক ঘোরাঘুরি। আর আজকে আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম Durgadi eco ট্যুরিজম পার্ক। তো আপনারা যেখান থেকে আসুন না কেন, আপনাদেরকে প্রথমেই আসতে হবে জামতড়িয়া গ্রামে। আর এই জামতড়িয়ার মেন রাস্তা ধরে এরপরে এগিয়ে যেতে হবে বড়গেড়িয়ার দিকে। জামতড়িয়া থেকে বড়গেড়িয়ার দূরত্ব মাত্র 5 কিলোমিটার। আর বড়গেড়িয়া বাজারটা একটু শেষ হতেই দেখবেন একটু ডান দিকে একটা পোস্টার লাগানো আছে। তো আমরা পৌঁছে গেলাম, এই ডান দিকে বাঁকবো। আর এইখানে একটা পোস্টার আছে, এই সবুজ রঙের পোস্টারটা, এখানে লেখা আছে দুর্গাডি ইকো ট্যুরিজম সাইট হচ্ছে মাত্র 4 কিলোমিটার। এখান থেকে আমরা এই জায়গায় এসে পৌঁছেছি। আর এখানে এখন আমরা বাঁ দিকে ঘুরবো। আর তারপরে পৌঁছে গেলাম পরে পুরুডি গ্রাম পেরিয়ে এই জায়গাটাতে আমরা পৌঁছলাম। এখানে ডান দিকের এই কাঁচা রাস্তাটা ধরে এগিয়ে গেলেই কিছু দূরে পরেই পাওয়া যাবে দুর্গাডি ইকো ট্যুরিজম সাইট। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এরকম ভিডিও পেতে, নতুন নতুন জায়গার নতুন নতুন খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই রাস্তাটা একেবারে নতুন কাঁচা রাস্তা, 2021-এ এটা উদ্বোধন হয়েছে এই পিকনিক স্পট বা দুর্গাডি ইকো ট্যুরিজম সাইট। আমরা পৌঁছে গেছি এখন দুর্গাডি। আর এইখান থেকে ডান দিকে টার্নিং নিলেই গেট, আর গেটটা পেরিয়েই কিছু দূর যাওয়ার পরেই একটা এরকম রেস্টুরেন্ট দেখতে পাবেন। এখানে এলে সেরকম দোকানদানি না থাকায় আগে থেকে খাবার বলে রাখাই ভালো। আর খাবার অর্ডার দেওয়ার জন্য এই রেস্টুরেন্টটাই এখানে আছে। এরপরে আপনারা ঘোরাঘুরি করতে পারেন। এই কটেজগুলো আছে, এগুলো সরকারি কটেজ, এগুলো অনলাইন বুকিং হয়। পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে যে সাইট রয়েছে ট্যুরিজম সাইট, সেখানে গিয়ে বুক করতে হয়। এরপরে আমরা পৌঁছে গেলাম সাইডে পার্কের ভিতরে। এখানে একটা হিল টাওয়ার রয়েছে, এখান থেকে খুব সুন্দর ভিউ, আর সঙ্গে কিছু ছবিও তুলে নিলাম। এখান থেকে দেখেছেন খুব সুন্দর ভিউ, মন মুগ্ধ করা ভিউ।
জল আর জল আর সবুজে সবুজ।
হাই বন্ধুরা, আমরা এখন এসেছি দুর্গাডি ইকো ট্যুরিজম পার্ক। জায়গাটা খুব সুন্দর, চারদিকে সবুজ গাছপালা, সোনাঝুরির জঙ্গল। এটা একটা হিল টাওয়ার, আর এখান থেকে দেখা যাচ্ছে সোনাঝুরির বাগান, খুব সুন্দর। এখানে আছে সরকারি কটেজ, এগুলোতে ভাড়া নেওয়া হয়। আর এদিকে শুধু জল আর জল। মুকুটমণিপুরের যে ড্যাম, সেই ড্যামেরই একটা অংশ। এখানে শুধু জল আর জল, আকাশ আর জল দুটো সমান। উপর দিকে তাকালে যা দেখতে পাবে, নিচের দিকে তাই দেখতে পাবে।
এখানে রয়েছে চিলড্রেন পার্ক, যেটা একেবারেই ইকো ট্যুরিজম পার্কের মধ্যে অবশ্যই অবশ্যই প্রয়োজন। আর এখানে ছোট ছেলেমেয়েরা এসে খেলাধুলা করবে, বড়রা তাদের সঙ্গে সময় কাটাবে, এটাই তো সবাই চায়। কোনো একটা পার্কে বা কোনো একটা পিকনিক স্পটে গেলে আমরা সবাই চাই কিছুক্ষণ সময় কাটানো, বাড়ির ফ্যামিলি নিয়ে গেলে বাচ্চাদেরকে একটু সময় কাটানোর জন্য। তো সেটা এখানে ব্যবস্থা আছে এবং খুব ভালো ব্যবস্থা আছে। এখানে এখন ফাঁকা, কিন্তু যখন পিকনিক হয় তখন এখানে অনেকেই ভিড় থাকে আর অনেকজন এখানে ঘুরতে আসে। এখানে ছেলে মেয়েদেরকে নিয়ে একটা খেলাধুলা করায়। তো আপনারাও যদি এখানে আসেন, ফ্যামিলি নিয়ে আসেন, তো এই পার্কটি অবশ্যই দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। আর এখানে জিনিসগুলো সবই সচল আছে। আর এখানে যে পিকনিক চলছে, আমরাও মোটামুটি একটা হালকা ছোটোখাটো পিকনিক সেরে নিলাম। তো এটা হচ্ছে একেবারে নতুন জায়গা। এগুলো অনলাইনে বুকিং করা হয়। এগুলো টেন্ট, এগুলো বুক করার জন্য আপনাদেরকে অনলাইনে ব্যবস্থা নিতে হবে। এরকম ভিউ পাবেন। আর আমার পরবর্তী ভিডিও ঘাগরা ওয়াটারফল নিয়ে দেখতে থাকুন।